Global Electronics Narayanganj. আজকে তো মনে হয় স্যামসাং এর উপরে একটা অফার আছে, যেটা আলমগীর ভাই বলবে। বলেন তো ভাইয়া, চলতেছে
আমরা স্যামসাং এর টিভির উপরে একটা স্পেশাল অফার দিচ্ছি।
অফারটা দিচ্ছেন।
আমাদের কাছে স্যামসাং এর সব ধরনের মডেলের টিভি পাবেন, একেবারে 32 ইঞ্চি থেকে 85 ইঞ্চি পর্যন্ত সব টিভি।
হুম হুম সব টিভি আছে।
আপনার যদি বলেন HD TV, 4K TV, QLED, OLED সবকিছু কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম ওকে,
যেমন আমাদের এই যে স্যামসাং এর 65 ইঞ্চ QLED Q7F, এটা কিন্তু Q7F 2025 model, এটা AI Q4 AI processor.
65 ইঞ্চ। হুম আর
আমাদের রেগুলার প্রাইস হলো 1,69,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,29,900 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র যারা এই ভিডিওটা দেখবেন তারা স্ক্রিনশট নেবেন, 1,29,900 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 65 ইঞ্চ।
হ্যাঁ, 65 ইঞ্চ। এটাতে যে রিমোটটা দিচ্ছে এটা কিন্তু স্মার্ট রিমোট, এটা কিন্তু সোলার এবং রিচার্জেবল রিমোট।
হুম এবং এটা সোলারে চলে।
এটা মানে ফোনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম হ্যাঁ, হুম হুম
এটা হলো type C port, solar cell আছে, জাস্ট কোনো ব্যাটারির খরচ নাই।
ওকে,
আর এরপরে আমাদের কাছে স্যামসাং এর সেম কিউ 55 ইঞ্চি Q7F আছে।
আচ্ছা,
55 ইঞ্চি Q7F এর দাম হলো 1,29,900, আমরা ওটা দিচ্ছি 1,09,900 টাকাতে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে এরপরে 4K U8500 সিরিজটা।
Samsung এর, আচ্ছা,
U8500 তে শুধু ওই যে প্যান্টন, এটাও কিন্তু প্যান্টন ভ্যালিডেটেড, এবং এটাতে আপনার Knox security system, 4K processor, 4K upscaling করে।
হুম হ্যাঁ, হুম
তারপরে আপনার সারাউন্ড সাউন্ড, যেটা হয় যে আপনার বললাম OTS object tracking sound, তারপরে অ্যাডাপটিভ সাউন্ড, এই সব কিছু কিন্তু এটার মধ্যে পাবেন।
হুম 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 ওকে,
এটা কিন্তু রেগুলার প্রাইস 59,900 টাকা, এখন অফার, কোম্পানির অফার প্রাইস 56,900, আমাদের কাছে পাবেন মাত্র 44,990 টাকা।
হুম 44,990 না? 43 ইঞ্চের।
হ্যাঁ, সাথে ইনস্টলেশন ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
43 ইঞ্চ 44,990 টাকা। আর এটার আরেকটা সিরিজ আছে U8000 series, 43 U8000 series, এটা পাবেন আপনার 41,990 টাকা।
43 এর মধ্যে, হ্যাঁ, 41,990।
তো আপনারা বাংলাদেশের যে কোনো ইয়ের জায়গা থেকে আমাদের কাছে কম দামে পাবেন। এরপরে আপনার আছে এটার 50 ইঞ্চি যে টিভিটা আছে U8, ওইটার রেগুলার প্রাইস আছে 79,900, আমাদের কাছে পাবেন মাত্র 59,900 টাকা।
হুম
55 ইঞ্চি এই সেম, এটা 8500 সিরিজের 8510 মডেল কিন্তু এটা 8510, এটা 55 ইঞ্চি টিভি, দাম আছে 95,900, আমাদের কাছে পাবেন এটা 72,900 টাকায়।
হুম 72,900।
একেবারে স্যামসাং এর ছোট সাইজের যে টিভিটা সেটা 32 সিরিজের, এটা হলো নতুন।
32, এটা মানে নতুন আসছে না?
এটা কিন্তু আবার স্মার্ট রিমোট, এটা কিন্তু ভয়েস কানেক্ট আছে, কিন্তু ভয়েস রিমোট ফ্রি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে আমরা কিন্তু এটা ভয়েস রিমোট ফ্রি দিয়ে দিব, 24,500 টাকা পড়ে যাবে।
24,500 টাকা। ওকে, আচ্ছা, স্যামসাং এর পাশাপাশি আর কি টিভি আছে?
স্যামসাং এর পাশাপাশি আমাদের কাছে হায়ারের 55 ইঞ্চি P7, এটার মার্কেট প্রাইস আছে 78,900, আমাদের কাছে এখন 58,900 টাকায় পাবেন।
হায়ার আছে, হ্যাঁ, 58,900, হ্যাঁ,
আবার এটা P7 এর যে 50 ইঞ্চি P7 এর সেম, এটাও কিন্তু HQLED বলে, এটা HDR আছে, Dolby Atmos, Dolby Vision certified, hands free voice control আছে।
P7 এর 50, হ্যাঁ হ্যাঁ,
P7 মডেলটা আপনার 50 ইঞ্চি যেটা আছে সেটা হলো আপনার 62,990 টাকা দাম, আমাদের কাছে পাবেন মাত্র 49,900 টাকা।
ওকে, 49,900।
P7 যেটা 43 ইঞ্চ সেটা আছে এখানে, P7 43 inch, এটা 49,900, আমাদের কাছে পাবেন হলো 37,900 টাকায়।
এই যে P7 43 inch, 37,900। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আবার এটা হায়ারের একটা QLED চলে আসছে, QLED S8 সিরিজের, এটা কিন্তু আপনার 45,900 টাকা দাম, আমাদের কাছে পাবেন 35,990 টাকা।
হ্যাঁ, 35,990। আচ্ছা
আর এটার আরেকটা আছে হলো UX series, এটাও 4K, এটা 4K HDR আছে রেগুলার, এটা HDR শুধু HQ না।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার। হুম হ্যাঁ
আর এটা আপনার অফার প্রাইস আছে 45, না রেগুলার প্রাইস হলো 45,900, অফার প্রাইস পাবেন হলো 35,500 টাকা।
হ্যাঁ, 35,500। ওকে, হাইসেন্স আছে।
এরপরে আমাদের কাছে হাইসেন্সের আছে, হাইসেন্সের আপনার A6 F3 যেটা 55 ইঞ্চি, 55 ইঞ্চি আপনার 67,990 টাকা দাম, আমাদের কাছে পাবেন এটা 58,900 টাকায়।
হুম, ওকে।
এটা যে আপনার 50 ইঞ্চি, যেটা 50 ইঞ্চি আপনার 62,900 টাকা দাম, আমাদের কাছে পাবেন 49,900 টাকা।
হুম, আচ্ছা, 55 ইঞ্চি।
আর 43 ইঞ্চি, এটা 50 ইঞ্চি 49,900, আর 43 ইঞ্চি এটার দাম আছে 46,900, আমাদের কাছে পাবেন 34,900 টাকা, আমরা দিব 34,900, 43 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, 34,900 টাকা। আচ্ছা, 43 ইঞ্চি। ওকে।
আর এরপর আছে Xiaomi।
হ্যাঁ
Xiaomi কিন্তু আপনার এটা বিল্ড কোয়ালিটি কিন্তু সুন্দর, এটা কিন্তু মেটাল ফ্রেম সবকিছুই।
হ্যাঁ
আর এটা ডিরেক্ট চায়না থেকে আসে এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো এ প্রো 20, মানে 2025-এর মডেল। এটার অফার প্রাইস মানে রেগুলার প্রাইস আছে 74,900 টাকা, আমাদের কাছে পাবেন এটা 58,900 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 43 ইঞ্চ।
আর যেটা আছে হলো আপনার 43 ইঞ্চ QLED, এটা 56,000 টাকা দাম, 55,990 টাকা, আমাদের কাছে পাবেন এটা 41,500 টাকাতে
হ্যাঁ, 41,500। ওকে
এ প্রো QLED।
ওকে।
এটা ছিল আমাদের। আরো যারা মনে করেন যে আমাদের কাছে কিছু অ্যাভেলেবেল মডেল নাই, যে কেউ যদি বলে যে আমরা 85 ইঞ্চি নিতে চাই, 85 ইঞ্চি, তো ওইটা কিন্তু আপনারা just one to one phone করে অফারটা নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন সব মডেল তো একবারে ডিসপ্লে করা পসিবল না, দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। হ্যাঁ, হুম হুম,
সবসময় কাস্টমারের প্রবলেম সলভ করে থাকি। তো আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা অফিসিয়াল প্রোডাক্টের সাথে কিন্তু অফিসিয়াল সার্ভিস এমনিই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।